আপনাদের জন্য কিছু কথা বলতে চাই সেটি হচ্ছে আপনাদেরকে অবশ্যই ইউনাইটেড থাকতে হবে পৃথিবীর ইতিহাসে ঘরে ঘরে সাম্রাজ্যে সাম্রাজ্যে দেশে দেশে কিংবা জাতিতে জাতিতে যত বিভাজন ঘটানো হয়েছে সবগুলো বিভাজনের পূর্বে যত ধ্বংস ঘটানো হয়েছে

তাদের ভিতরে এই বিভাজনটি ঘটানো সেই জায়গায় আপনারা বর্তমান তরুণ প্রজন্ম এই যে ঐক্যবদ্ধ হয়েছে আপনাদেরকে বিভাজন ঘটানোর সর্বোচ্চ চেষ্টা করা হবে আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলি সেটি হচ্ছে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে এই বাংলাদেশে আর এমন কেউ নেই যারা এই ফ্যাসিবাদী ব্যবস্থাটির প্রবর্তন ঘটাতে পারে আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথা বলতে চাই সেটি হচ্ছে এই মন্ত্রীগঞ্জ থেকে আমরা প্রত্যাশা করি আগামীর বাংলাদেশে আমরা যে জাতিগত ব্যবস্থা বিরক্তি প্রত্যাশা করি আমরা যে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত প্রত্যাশা করি আমরা যে তরুণ প্রজন্মের হাতে আগামীর বাংলাদেশের নেতৃত্ব প্রত্যাশা করি সেই নেতৃত্ব আমরা এই মন্ত্রীগঞ্জ থেকে দেখতে চাই আপনারা আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে চান কিনা

বাংলাদেশকে নতুন একটি বাংলাদেশে পরিণত করবে সেই পর্যন্ত সবাই ভালো থাকবে মূর্ধিগঞ্জের জয় হোক বাংলাদেশের